আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে ঢাকা তুরাগ নদী। ঢাকা মিরপুরের পাশে বয়ে গেছে এই তুরাগ নদী। আপনারা যারা দেখেন নাই অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তুরাগ নদী এখন বর্তমানে কি অবস্থা আছে। পানি শুকিয়ে গেছে এখনো, এখন যেহেতু শুকনা মৌসুম, পানি শুকিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো কিয়া নৌকা চলছে নদীর মাঝে, মানুষ এপার থেকে ওই পারে পার হচ্ছে। বর্ষাকালে কিন্তু অনেক পানি ছিল, এখন পানি শুকিয়ে গেছে। পানিটা অবশ্য নোংরা, কালো হয়ে গেছে পানিটা, আপনারা দেখতে দেখে নিচ্ছেন। পানি কমে গেছে তো এই জন্য পানিটা নোংরা হয়ে গেছে। এই যে দেখেন একটা বালু বোঝাই করতে লঞ্চ আসছে, এটার মধ্যে বালু আছে। অনেক বড় লঞ্চটা, ক্যামেরায় ছোটো বাসতেছে কিন্তু বাস্তবে দেখতে অনেক বড় লঞ্চটা। এটার মধ্যে যে বালু আছে, বালু নিয়ে যাচ্ছে। এটা হয়তো যাবে আপনার উত্তরার দিকে, দিয়াবাড়ি উত্তরার দিকে, ওইদিকে যাবে বালু নিয়ে। ওই যে দেখা যায় অনেক দূর পর্যন্ত দেখা যায়। এই যে দেখছেন কত সুন্দর করে ট্রলার লঞ্চটা যাচ্ছে। পানি শুকিয়ে গেছে, পানি অনেক শুকনো। এই যে দুই পাশে নদীর দুই পাশে আপনার লেক করে দিয়েছে মানুষ হাঁটার জন্য। পরিবেশটা আগে অনেক নোংরা ছিল, এখন সুন্দর করে দিয়েছে পরিবেশটা। ওই পারেও লেক করে দিয়েছে আর নদীর এই পারেও, দুই পারেই লেক করে দিয়েছে। এখন সুন্দর পরিবেশ হয়েছে। মানুষ যে ছোটো ছোটো নৌকা দিয়ে, কেয়া নৌকা দিয়ে পার হচ্ছে, ওই পার থেকে ওই পারে যাচ্ছে। দিয়াবাড়ি থেকে মিরপুর আসছে, মিরপুর থেকে দিয়াবাড়ি যাচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, দেখে নেন, পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।